জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধে। তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, কিশোরীজির কৃপায় আছো এবং করুণায় আছো। তো আজকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম দুপুরবেলার থেকে। আর দেখো, সকালবেলার আমি অর্চন সারবার পর ইনি আসেন, ইনি এসে আমার জন্য দাঁড়িয়ে থাকে। তো আজকে আমি বাইরেই ছিলাম দাঁড়িয়ে, তো এসেছেন, এসে কতক্ষণ ধরে আমার কাছে গাটা ঘষছিল। তারপর আসলাম, একটুখানি ওনাকে ফল দিলাম, যুগলের প্রসাদ ফল এনে দিলাম, যুগলের প্রসাদ পেল। আর হাত পাগুলো আদর করে করে দিচ্ছিলাম। আর তারপর মধ্যাহ্ন সেবার জোগাড় করে নিচ্ছি। এখানে দেখো সকল কিছু কিন্তু অনেক কিছু নিয়েছি, আজকে খিচুড়ি বানাবো। তোমরা বলতেই পারো এটা কী ধরনের খিচুড়ি, কিন্তু হ্যাঁ, যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে তখন সব কিছু ভগবানকে গরম জিনিস দেওয়া হয়, একটু বেশি করে গরম মশলা। আর তিলটা শরীরটাকে প্রচণ্ড গরম রাখে, এজন্য তিল আরও অন্যান্য মানে যত রকমের ড্রাই ফ্রুট আছে এগুলো দিয়েই কিন্তু ভগবানের খিচুড়ি বানানো হবে। তো সবার প্রথমে খিচুড়িটা বানিয়ে নিই। আজকে অনেক চাপ আছে, আজকে সন্ধ্যায় পাঠ আছে। আর যেরকম ঠান্ডা পড়া আরম্ভ হয়েছে, চারদিকে কুয়াশা, দিনের বেলা রোদ উঠছে না। তো শিলিগুড়িতে এই কদিন মোটামুটি রোদ উঠতো, কিন্তু ঘটনা হচ্ছে কালকে থেকে, গতকাল থেকে সম্ভবত রোদ কিন্তু উঠছে না, প্রচণ্ড ঠান্ডা। আর ঘরে ঠাকুরকে হিটার চালিয়ে রাখতে হচ্ছে, কম্বল চাপা দিয়ে রাখতে হচ্ছে, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। এই ঠান্ডাটা শিলিগুড়িতে মানে মনে হচ্ছে যেন অনেক বছর পর পড়লো। এরকম ঠান্ডা শিলিগুড়িতে সহসা পড়ে না, গত বছর এরকম ঠান্ডা ছিল না। যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু যুগল কিশোরের খিচুড়ি বসিয়ে নিচ্ছি। আর আজকে খিচুড়িটা কিন্তু আমি প্রেশার কুকারে করব। যত রকমের ড্রাই ফ্রুটস, তারপর যত রকমের সিড আছে সব কিছু দিয়ে দিয়েছি। আর সবজির মধ্যে ছিল আলু, মটরশুঁটি, বিনস। যে প্রকার জাঁকিয়ে ঠান্ডা পড়া আরম্ভ হয়েছে শিলিগুড়িতে, তাতে আর ঠাকুরকে গরম জিনিস না দিয়েই উপায় নেই। এই গরম গরম খিচুড়ি ঠাকুরকে ভোগ লাগাতে পারলে পরে ঠাকুর কিন্তু পেয়ে একটু আনন্দ পাবে। কারণ ঘটনা হচ্ছে যে এই যেরকম ঠান্ডা পড়েছে, ঠান্ডায় গরম গরম জিনিসটাই কিন্তু প্রচণ্ড ভালো লাগে। তো যাই হোক, এদিকে তো আমি যুগলন্ন বসিয়ে দিয়েছি। আমরা যুগলন্ন বলে থাকি বৈষ্ণবরা, আবার কেউ কেউ খিচুড়িও বলে থাকে। তো পরে একটু মিষ্টি দিয়ে নিলাম। গুঁড়ো কিন্তু শরীরটাকে গরম রাখে। আমরা চেষ্টা করি যে বস্তুগুলো শরীরকে একটু গরম রাখে সেই সকল বস্তু দিয়ে ভগবানের সেবার জোগাড় তৈরি করা। আর এদিকে তোমাদের খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম, খিচুড়িটাও হয়ে গেল। এরপর কিন্তু পাঁপড় ভেজে নেব।
পাঁপড় টাপড় ভেজে নিয়ে তারপর কিন্তু ঠাকুরকে ভোগ লাগিয়ে নেব। তো চলো ঠাকুরকে আগে ভোগ টোগ লাগাই, তারপর তোমাদেরকে ঠাকুরের ভোগও দর্শন করাবো। আর এইদিকে দেখো আমার ঠাকুরজির কিন্তু ভোগ লেগে গেছে। একটু দুধ দিয়েছিলাম দুপুরবেলা ঠাকুরের শরীরটা যাতে গরম থাকে। এই ছিল ভোগের প্রসাদ। তো তোমরা দেখলেই ভোগের প্রসাদ তোমাদেরকে দর্শন করালাম। আর ঠাকুরকে দিলাম কম্বলের তলায়, কারণ প্রচণ্ড ঠান্ডা। আর এদিকে অন্ন পাওয়ার পর আমাদের যে হাড় কাঁপুনি ঠান্ডা লাগে তা ভগবানেরও লাগে, সেই অনুভব করে দিয়েছিলাম কিন্তু হিটার চালিয়ে। তারপর বিশ্রাম করে নিয়ে আমি কিন্তু চললাম পাঠে। তোমাদেরকে গিয়ে শোনাবো একটুখানি, অল্প একটু ভিডিও করে রেখেছি, পাঠের ভিডিও তোমাদেরকে দেবো। তো র্যাপিডো বুক করে নিয়েছিলাম, বাইকে যেতে যেতে এতটাই ঠান্ডা লাগছিল বাপরে বাপ বলার মতন নয়। যাই হোক, শিলিগুড়িতে র্যাপিডোটা চালু হওয়াতে অনেক সুবিধা হয়েছে। তো চলো তোমাদেরকে একটু পাঠ শোনাই, তোমরা জানিও কেমন লাগলো।
চিন্তা ফেলে যে সদা সর্বদা আমার চিন্তায় ব্যস্ত থাকে, যে সবসময় আমাকে স্মরণ করেন, সকল কর্মের মধ্যে আমাকে দেখেন, সকল কর্ম আমাতেই সমর্পণ করেন, সেই ভক্ত আমার অত্যন্ত প্রিয় বলে ভগবান বর্ণনা করেছেন। ভগবানের প্রিয় হতে গেলে সংসার ছেড়ে বনে যাওয়ার প্রয়োজন নাই, সংসার ছেড়ে দূরে দৌড়ানোর কোনো প্রশ্ন নেই। বলছেন ভগবানই সংসারে বসেই তুমি আমাকে প্রাপ্তি করতে পারবে যদি তুমি সকল কিছু আমাতেই শরণাপন্ন হও।
হ্যাঁ,
হ্যাঁ, আমাকেই দেখতে পাবে, তুমি আমার মধ্যেই শরণাপন্ন হও, হ্যাঁ, আমাকেই তুমি চিন্তা করো, সকল কর্ম করো, সকল কর্মের যা ফল হবে সেই ভালো এবং মন্দ দুটো ফলই তুমি আমাকে নিবেদন করে দাও।
সবার মধ্যে আমাকেই দেখবে।
ভগবান হচ্ছেন ভক্তবৎসল, ভগবান ভক্তকে অত্যন্ত ভালোবাসেন। আমরা যতটুকুন ভগবানকে পাওয়ার জন্য লালায়িত হয়ে থাকি, তার থেকেও অধিক গুণ ভগবান ভক্তকে পাওয়ার জন্য লালায়িত হয়ে থাকেন। ভগবান প্রহ্লাদ মহারাজকে দিয়ে দেখিয়েছেন যে প্রহ্লাদ এতটাই নিষ্কাম যে ভগবানকে বলছে না ভগবান আমি বিপদে পড়েছি, ত্রাহিমাম ত্রাহিমাম ত্রাহিমাম, ভগবানকে বলছেন না। ভগবান অপেক্ষা করছেন যে কখন ভক্ত আমাকে ডাকবে আর আমি ভক্তকে গিয়ে বুকে জড়িয়ে ধরবো, আমার ভক্তকে আমি আদর করব। ভগবান ভক্তের জন্য লালায়িত। কোন ভক্ত? বলছে এইরূপ নিষ্কাম ভক্তের জন্য ভগবান সবসময় লালায়িত হয়ে থাকে।
হরিকথা সেরে তারপর চলে আসলাম বাড়িতে। আস্তে আস্তে তো প্রচণ্ড ঠান্ডা লাগছিল, এসে অনেকক্ষণ বসেছিলাম। তারপর ভগবানের সন্ধ্যা আরতি করে নিচ্ছি। তো দেখো এখানে যুগলকে কিন্তু আর কম্বলের তলায় বার করিনি, কম্বলের তলায় রেখেই কিন্তু যুগলকে আরতি করে নিচ্ছি। কারণ এই ঠান্ডার মধ্যে ভগবানকে আর বার করার প্রয়োজন বোধ করিনি যে ঠাকুর থাকুক কম্বলের তলায়, কম্বলের তলায় থেকেই কিন্তু যুগলের আরতি হচ্ছে। তো তোমরা একটু আরতি দর্শন করো। শীতকালে সময়টা কিন্তু কিভাবে যে চলে যায় বোঝাই যায় না। সত্যি কথা বলতে গেলে অন্যান্য দিনও তাই, যে সময় কিভাবে চলে যাচ্ছে, আর জীবন থেকেও তাই, যে সময় যে কিভাবে চলে যাচ্ছে তা বলার মতন নয়। না হচ্ছে ভজন, না হচ্ছে সাধন, কিছুই হচ্ছে না। তার মধ্যে দিয়েও চেষ্টা করি যে যুগলের সেবায় যতটুকুন করা যায়, ভগবানকে যতটুকুন সেবা পূজা মধ্যে থাকা যায়, কারণ এই মনুষ্য জীবন পেয়ে যদি ভগবত সেবাই না করতে পারি তাহলে তো মনুষ্য জীবনটাই বৃথা। তাই চেষ্টা করি যতটুকুন ভগবানের সঙ্গে যুক্ত থাকা যায়। জানি হয় না, জানি পারি না, তারপরেও যতটুকুন সময় ভগবানের চরণ প্রান্তে থাকা যায় সেইটুকুনি সময় কিন্তু আমরা চেষ্টা করি ভগবানের চরণ প্রান্তে থাকার, ভগবানের সেবার সঙ্গে যুক্ত থাকার। যাই হোক, আরতি হয়ে যাওয়ার পর কিন্তু আমি রাত্রে ঠাকুরের জোগাড় সেবার জোগাড় করে নিয়েছিলাম। তো ভেবেছিলাম যেহেতু ঠান্ডা আছে আজকে ঠাকুরকে আর অন্য কিছু দেবো না, গরম গরম ঠাকুরকে আলুর পরোটাই কটা ভেজে দেবো। তো আলুর পরোটা সবজি করে নিয়েছিলাম ঠাকুর সেবার জন্য, সেটাও তোমাদেরকে দর্শন করাবো, রাতের ভোগ দর্শন করাবো। তারপর ভোগ অন্তে ঠাকুরকে ওলাই করে ঠাকুরের গায়ে আতর লাগিয়ে, বিছনাতে আতর লাগিয়ে, ঠাকুরের শয্যা পরিষ্কার করে শয্যার মধ্যে আতর লাগিয়ে তারপর কিন্তু শ্রীবিগ্রহদ্বয়কে শয়ন দেব। তো রাত্রেও অনেক কাজ থাকে। তো যাই হোক, তোমরা আরতি দর্শন করলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে যে তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই যারা নতুন দেখছো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা যখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো তখন কিন্তু আমার খুব আনন্দ লাগে, আর তখন মনে হয় রোজ রোজ ভিডিও দিই। সত্যি কথা বলতে গেলে সময় তো খুব কম পাই, তার মধ্যেও চেষ্টা করি তোমাদেরকে ভিডিও দেওয়ার। আর এখানে দেখো আমার ঠাকুরের কিন্তু ভোগ রাগ কমপ্লিট, আর এখানে যুগল কিশোর বসে রয়েছে। এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধে।